রাজনৈতিক কর্মসূচিগুলো একটি নির্দিষ্ট ময়দানে, উদ্যানে অথবা একটি মাঠে অনুষ্ঠিত হবে, যেখানে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটবে না, সেরকম একটি জায়গা নির্ধারণের প্রয়োজনীয়তা আজ বড় বেশি বলে মনে হয়। গণতান্ত্রিক রাষ্ট্রে কথা বলার অধিকার থাকবে, সকল মানুষ তার চাহিদা, তার চাওয়া পাওয়াকে তুলে ধরতে পারবে, এমন একটি দেশের স্বপ্নই মানুষ দেখেছিল। এবং যে কোনো নাগরিক তার প্রয়োজনের কথা বুক ফুলিয়ে বলতে পারবে যে দেশে, সেই দেশই গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু গণতান্ত্রিক এই রাষ্ট্রে বাংলাদেশের প্রেক্ষাপটটা আমার কাছে একটু ভিন্নতর মনে হয়। মানুষ তার প্রয়োজনের কথা বলবে, তার দাবির কথা উত্থাপন করবে, এটি যেমন সত্য, তেমনি সেটারও একটা সিস্টেমেটিক ওয়ে আছে যে আমি কিভাবে আমার দাবি দাওয়া পেশ করব, কার কাছে পেশ করব। এক বছরে আমরা নতুন এই অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্ণ হলো, এই এক বছরে আমরা কি দেখতে পাচ্ছি? আপনি যদি কখনো পল্টন থেকে শাহবাগের দিকে আসেন, তাহলে দেখবেন যে প্রেস ক্লাবের সামনে প্রতিদিন সকাল বিকাল মানুষের দাবির কোনো অন্ত নেই। আপনি দেখবেন যে সচিবালয়ের সামনে ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে মানুষ দাঁড়িয়ে গেছে এবং মাইকে তাদের দাবি দেওয়ার কথা উত্থাপন করছে। আপনি দেখবেন জাদুঘরের সামনে শাহবাগে যে কোনো দল, যে কোনো মত, যে কোনো মানুষ দাঁড়িয়ে যাচ্ছে এবং তাদের দাবি দেওয়ার কথা বলছে। আমি সকল জনমতের প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই, অবশ্যই আপনি আপনার দাবিটি সরকারের কাছে উত্থাপন করবার যোগ্যতা রাখেন, অধিকার রাখেন। কিন্তু বাংলাদেশে প্রেক্ষাপটে রাজধানী ঢাকায় যেভাবে সমাবেশ হয়, যেভাবে মানববন্ধন হয়, যেভাবে তাদের দাবি দাওয়া উত্থাপন করে, সেগুলো সাধারণ মানুষকে নানাভাবে বিড়ম্বনার শিকার হতে হয়। একটি রোগী অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে, তার রাস্তাটি বন্ধ করে দেওয়া হচ্ছে কোনো এক ব্লকেট কর্মসূচির নামে, কোনো এক অবস্থান ধর্মঘটের নামে পুরো রাস্তা বন্ধ করে দিয়ে দিনের পর দিন, রাতের পর রাত তারা বসে থাকছে। মানুষ এই কষ্টগুলো মেনে নিয়ে কাজ করে যাচ্ছে, কিন্তু কাজ কি করতে পারছে? কাজ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। যে মানুষটি রাস্তায় মারা যাচ্ছে, অ্যাম্বুলেন্সে রোগীকে হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পারছে না, যেখানে একজন আহত রোগী হাসপাতালে যেতে পারছে না, যেখানে একজন অফিসগামী লোক স্বাভাবিক চলাচলের পথে যেতে পারছে না, তাকে ঘুরে যেতে হচ্ছে, যেখানে পুলিশ কাঁদানি গ্যাস নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড ছুটছে প্রতিদিন প্রতিটি আন্দোলন দমানোর জন্য। এটিকে অন্তর্বর্তীকালীন সরকারও বলছে যে এটি এক ধরনের ষড়যন্ত্র, অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলবার জন্য কোনো কোনো গোষ্ঠী বা মহল এই ধরনের কাজ করছে, সেটিও খতিয়ে দেখার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। এবং আমি একজন নাগরিক হিসেবে এই কথাই বলতে চাই, এই যে মানুষের বিড়ম্বনা, মানুষের কষ্ট, বিশেষ করে রাস্তাঘাট বন্ধ করে যেভাবে সভা সমাবেশ হয়, এটির জন্য অবশ্যই কিছু নির্ধারিত স্থান করে দেওয়া উচিত, যে স্থানগুলোতে সভা হবে, সমাবেশ হবে, মানুষ নির্বিঘ্নে তার মনের কথা বলবে, তার অধিকারের কথা বলবে, এরকম কিছু জায়গা নির্ধারণ করা উচিত যেখানে প্রতিনিয়ত আন্দোলন সংগ্রামের কথা উত্থাপিত হবে। কিন্তু মানুষকে কষ্ট দিয়ে, যাতায়াতের রাস্তা বন্ধ করে দিয়ে, রাস্তাঘাটকে বন্ধ করে দিয়ে এই ধরনের আন্দোলন জনগণ কি চায়? জনগণ চায় কি চায় না, এ নিয়েও মানুষের একটা মতামত বা জনমত জরিপ করা যেতে পারে। যদি অধিকাংশ মানুষ চায় যে রাজনৈতিক কর্মসূচিগুলো একটি নির্দিষ্ট ময়দানে, উদ্যানে অথবা একটি মাঠে অনুষ্ঠিত হবে, যেখানে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটবে না, সেরকম একটি জায়গা নির্ধারণের প্রয়োজনীয়তা আজ বড় বেশি বলে মনে হয়। এরপরে আসি যে ইচ্ছা হলো, আমরা তো দেখেছি যে একটা সময় বড় বড় রাজনৈতিক দল পুলিশের পারমিশন পায়নি বলে রাজনৈতিক কর্মসূচি দিতে পারত না। এটাকে তারা বলতো যে অধিকার হরণ করা হচ্ছে। যদি তাই হয় তাহলে তাদের জন্য একটা নির্দিষ্ট জায়গা বরাদ্দ করা হোক, যে জায়গায় অন্ততপক্ষে এত প্রকটভাবে মানুষের সমস্যা হবে। এবং এই যে চলো চলো ঢাকা চলো বা ঢাকা ব্লকেড বা এরকম নানান কর্মসূচি দেওয়ার মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষকে ঢাকায় এনে যে ধরনের মানুষের দুঃখ কষ্ট পড়ছে, মানুষের চলাচলে যে বিঘ্ন ঘটছে, এক ঘন্টার রাস্তা চার ঘন্টায় পার হতে হচ্ছে, এই বিষয়গুলো ভেবে দেখার সময় এসেছে এবং এই ব্যাপারে রাজনীতিবিদরাও একটি বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে রাষ্ট্র তার অবস্থান থেকে অবশ্যই এটির একটি যথাযথ সুরাহা করবে বলে।